আমি দুটো নৌকা বানিয়েছি, চালাবো?
হ্যাঁ যাও, কোথায়?
এখানে।
ঠিক আছে, কই আস্তে আস্তে যাও দেখি। ওয়াও, কি দারুণ হচ্ছে। ওইটা ওইটাও দাও, ওইটাও দাও, ওইটাও দাও, দুটোই দাও না, দুটোই দাও।
আগে এইটা করে নি।
কি দারুণ হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
মাকে তুমি বানিয়ে দিয়েছিলে
হ্যাঁ, তাহলে আমাকে উল্লু বানালে।
দুটো। হ্যাঁ, আমি বানাই না, আমি নয়। হাই মা, জলে ডুবে গেছে দেখো।
কই রে কানাই? তাই তো, কি দারুণ। দেখো বন্ধুরা, আমি কানাইকে নৌকা বানিয়ে দিয়েছি, নৌকা চলছে দেখো নদীতে, গামলার জলে নদীতে নৌকা যাচ্ছে।
এবার আমি চালাবো এই জলটা। এবার এই পাতাগুলো দেবো। আমি তো ওকে দিয়ে একটা মাকড়সা।
মাকড়সা কই রে?
ওই তো,
কই দেখি।
ওই তো।
হ্যাঁ, এটা তো কুকুর বাচ্চা মাকড়সা। কি পুচি কুকুর বাচ্চা, কি দারুণ, কি দারুণ, কি দারুণ। কানাই কানাই কানাই, নিতে যা, নিতে যা, নিতে যা। ভয় লাগছে, ভয় লাগছে, যা যা, নিতে যা। আর জল খাচ্ছে দেখো বন্ধুরা, কেমন জল তেষ্টা পেয়েছে কুকুর বাচ্চাটাকে জল খাচ্ছে দেখো। সারা রাত এখানেই থাকে, ফাঁকে পড়ে থাকে। অনেকগুলো হয়েছিল, কারা নিয়ে চলে গেছে তিনটে, এখনো আছে তিনটে। দেখো কি সুন্দর জল খাচ্ছে।
ওই তো তোর মা চালাচ্ছে।
ওইটা নয়, ওইটা ওর মা নয়, না।
হ্যাঁ হ্যাঁ।
আয়, আসবে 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 আসবে। আহ আহ, ডাক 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 কানাই, ডাকতে ডাকতে নিয়ে আয়।
আয় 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 আয়, টুয়া টুয়া টুয়া
চো চো চো, আমাকে ছাড় না, চো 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 চো। আসছে আসছে আসছে, চো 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 চো। এ দেখো আমার পায়ের কাছে, আমার পায়ের কাছে কুকু কুকু হচ্ছে।
মানে ওই চিকটা নিয়ে মুড়ি দেবো, চিকটা নিয়ে চিকটা গরু।
কুকুর বাচ্চাটাকে খেতে দেওয়া হবে। এই দেখো মুড়ি দেওয়া হচ্ছে, কি দারুণ খাচ্ছে, খিদে পেয়েছে প্রচন্ড। দেখো কানাই, থাক থাক,
পোকা আছে,
হাতটা ধোয়া, হাতটা ধোয়া।
কম আছে।
মারবো।
এ দেখো কানাই মুড়ি দিচ্ছে।
খা খা খা।
এই দেখো কানাই,
চায়ের গুলো খাচ্ছে দুজনে। হ্যাঁ, ওই যা করে দুটো দুটো সব করে।
কানাই ঠাম্মা মুড়ি দিচ্ছে। এই মুড়ি দিল আবার চামা খানা মুড়ি। হাত দিস নি, হাত দিস নি, নগরা হাত, হাত ধুবি।
বাবু দেখা।
ওই কানাই, কানাই, এই দেখ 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 কুচু বাছুরটা যেমন ধর ধর একটু কোলে নে, কোলে নে, কোলে নে, কোলে নে, কোলে নাও, কোলে নাও, কোলে নাও বাছুরটাকে। লাফাচ্ছে দেখো বন্ধুরা। যাও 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 যাও, এই দেখ, দেখ, ও আসবে বলছি, ও আসবে বলছে, কুত্তাটার মতো। এই দেখ, এই দেখ, এই দেখ।
মামা, আমি প্রচুর বছর তাকে ঘাস দেবো।
আচ্ছা দাও, চলো। কানাই দেখো গরুকে গাছ দিতে যাচ্ছে। এ ছুঁড়ে পাগলা। দেখো বন্ধুরা, কানাই তো ঘাস দিয়ে চলে গেল। উঁচু বাছুর আমাদের এখানে কত কি পাওয়া যায়, কত গরু, পুকুর সব। আবার দেখো সেই কুত্তাটা আসছে, ছোট কুচু কুত্তাটা।